আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবার নবম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ তোমরা যারা সায়েন্স বা আর্টস বা কমার্সের স্টুডেন্ট আসো, নবম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা দিবে। তোমাদের বার্ষিক পরীক্ষার অনেক স্কুলে সম্ভাব্য ডেট দিচ্ছে বারো তারিখ থেকে, আবার অনেক স্কুলে তেরো তারিখ থেকে দিচ্ছে আমি শুনতেছি। তবে তোমাদের এই বার্ষিক পরীক্ষার জন্য বাংলা প্রথম পত্রে তোমরা সাজেশন চাচ্ছিলে অনেকেই। তো আমি তোমাদেরকে বলতেছিলাম যে বাংলা প্রথম পত্রে আসলে বিভিন্ন স্কুলের বিভিন্নভাবে তোমার হচ্ছে সিলেবাসটা সাজানো থাকে, যার কারণে আমি চেষ্টা করলাম কয়েকটা স্কুলের আশেপাশের কয়েকটা স্কুলের সিলেবাস জোগাড় করে, কোন কোন স্কুলে কি কি সিলেবাসে আছে সেগুলো জোগাড় করে আমি সেভাবে দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া বা আপুরা, তোমরা যে স্কুলেই থাকো না কেন, বাংলাদেশের যে স্কুলেই তোমাদের হোক না কেন, আমার বিশ্বাস আমি এখানে যে সিলেবাসগুলো রাখছি, যে স্কুলের সিলেবাসগুলো রাখছি, কোনো না কোনো একটা সিলেবাস তোমার সঙ্গে মিলে যাবে। যেটা তোমার সঙ্গে মিলে যাবে তুমি সেটা পড়বে এবং সেভাবে পড়বে। এখন দেখো বন্ধুরা, কোনগুলো পড়বে, কিভাবে পড়বে। প্রথমত আমি এই জায়গাতে দেখো সাতটা এখানে গদ্য আছে এবং ছয়টা এখানে পদ্য আছে, সরি সাতটা এখানে পদ্য আছে। এটা একটা স্কুলের সিলেবাস ছিল। এটা যে স্কুলের সিলেবাস বা যাদের সঙ্গে মিলে যাবে তোমরা এই জায়গা থেকে এগুলো পড়বে। এখন দেখো এই যে গদ্য এবং পদ্যগুলো থেকে কোনগুলো পড়বে, আমি আজকে এগুলোই তোমাদের বলবো, এগুলো তোমাদের দাগিয়ে দেবো, অর্থাৎ তোমরা কোনগুলো পড়বে। এই সাতটার মধ্যে কিন্তু সাতটাই পড়তে হবে না, এখানে ছয়টার মধ্যে সাতটার মধ্যে সাতটাই পড়তে হবে না, কিছু কম পড়েও তোমরা জিপিএ ফাইভ পেতে পারো। কিভাবে পাবে সেটা এখন দেখো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, এখন প্রথমত আমি তোমাদেরকে বলবো গদ্য থেকে, গদ্য থেকে তোমাদের প্রশ্ন আসবে হচ্ছে চারটা। গদ্য থেকে তোমাদের চারটা সৃজনশীল প্রশ্ন আসবে, তোমাদেরকে অ্যান্সার করতে হবে হচ্ছে আহ কমপক্ষে দুইটি, কমপক্ষে দুইটি। এরপরে তোমাদের হচ্ছে পদ্য থেকে প্রশ্ন আসবে তিনটা। এখন এখান থেকেও তোমাদের অ্যান্সার করতে হবে কমপক্ষে দুইটি। এখন দেখো গদ্য থেকে আসবে হচ্ছে চারটা, পদ্য থেকে আসবে হচ্ছে তিনটা। এইগুলোর জন্য তোমাদের কোনটা পড়তে হবে? ভাইয়া আমাকে যদি প্রশ্ন করতে দিত, যদিও আমাকে প্রশ্ন করতে দিবে না, এখন আমি বলতেছি যে আমাকে যদি প্রশ্ন করতে দিত বা আমি যদি প্রশ্ন করতাম, তাহলে আমি এই যে সাতটা গদ্যের কোনটা রাখতাম? দেখো এই সাতটা গদ্যের আমি সর্বপ্রথম রাখতাম হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব। ভাইয়া এটাকে আমি এক নাম্বারে রাখতাম। তাহলে চিন্তা করো এটার গুরুত্বটা কত বেশি। অর্থাৎ তোমরা সর্বপ্রথম শিক্ষা ও মনুষ্যত্ব এই গদ্যটা পড়বে। যাদের সাথে এই সিলেবাসটা মিলেছে তারা সর্বপ্রথম এই গদ্যটা পড়বে। এরপর দেখো তোমরা পড়বে হচ্ছে আমাটির ভেপু। এরপর আমি দুই নম্বরে রাখতাম আমাটির ভেপু। এরপর দেখো ভাইয়া আমি এটার জন্য তিন নম্বরে রাখতাম হচ্ছে নিম গাছ। মনে রাখবা নিম গাছটা খুবই গুরুত্বপূর্ণ, এটাকে আমি তিন নম্বরে রাখতাম। তাহলে দেখো ভাইয়া আমি এখানে আমাকে যদি প্রশ্ন করতে দিত তাহলে আমি প্রথম সেট প্রশ্নটা তৈরি করতাম হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব থেকে, এরপর দ্বিতীয়টা হচ্ছে আমাটির ভেপু থেকে, এরপর হচ্ছে নিম গাছ থেকে। অর্থাৎ এই তিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন ভাইয়া তোমরা এগুলোর বাহিরে যদি আরো পড়তে চাও যে রিস্ক নিবে না, তিনটা থেকে তিনটা নিশ্চিত আসবে, এটুকু শিওর থাকো।
এখন তোমরা যদি চাও যে আমার চারটাই কমন পড়তে চাই বা চারটাই আমি কমন ফেলতে চাই, তাহলে তোমাদের কি করতে হবে, হয় একাত্তরের দিনগুলি পড়বা তার সাথে, আর নতুবা হচ্ছে এই যে উপেক্ষিত শক্তির উদ্বোধন পড়বা। এই দুটার মধ্যে থেকে যে কোনো একটা থেকে প্রশ্ন হতে পারে। এবার দেখো বন্ধুরা, তোমরা পদ্য থেকে কোনগুলো পড়বে। দেখো বন্ধুরা, এবার তোমাদের যাদের সাথে এই সিলেবাসটা মিল আছে তাদের পদ্যগুলো আছে সেই দিন এই মাঠ, পল্লী জননী, আশা, আমি কোনো আগন্তুক নই, রানার এবং তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, আর হচ্ছে আমার পরিচয়। এগুলোর মধ্যে থেকে তোমাদের সর্বপ্রথম পড়তে হবে কোনটা? যদি আমাকে প্রশ্ন করতে দিত তাহলে আমি সর্বপ্রথম রাখতাম হচ্ছে পল্লী জননী। ভাইয়া এটা খুবই গুরুত্বপূর্ণ, এটাকে আমি এক নম্বরে রাখতাম। আমি যদি প্রশ্ন করতাম আমি অবশ্যই এক নম্বরে রাখতাম। তাহলে বুঝতেই পারতেছো এটা গুরুত্ব কত বেশি। এরপর দেখো তোমরা পড়বে হচ্ছে এরপর তোমরা পড়বে হচ্ছে ছয় ছয় নাম্বার, অর্থাৎ হচ্ছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। এই কবিতাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটাকে আমি দুই নাম্বারে রাখলাম, এটাকে আমি দুই নাম্বারে রাখলাম। এরপরে দেখো তোমরা পড়বে হচ্ছে সেই দিন এই মাঠ, এটাও খুবই গুরুত্বপূর্ণ, এটাকে আমি ধরো আমি তিন নাম্বারে রাখলাম, এটাকে আমি তিন নাম্বারে রেখে দিলাম। এরপরে তোমরা পড়তে পারো হচ্ছে রানার, রানারটা অনেক ইম্পর্টেন্ট, তোমরা রানারটা পড়বে, রানারটা আমি চার নাম্বারে রাখলাম। এই চারটা পড়লে ইনশাল্লাহ যথেষ্ট তোমাদের পদ্য থেকে। এই চারটা যদি তোমরা ভালোভাবে পড়তে পারো ইনশাল্লাহ সৃজনশীলের জন্য কোনো সমস্যা হবে না। দেখো ভাইয়া, এরপর এটা যাদের সঙ্গে মিলবে তারা এটা থেকে পড়বে। এখন অনেক স্কুলে আছে দেখা যাচ্ছে যে এই তাদের সিলেবাসে এগুলো আছে, আমি কয়েকটা স্কুল খোঁজ নিয়েছি তাদের সিলেবাসে এগুলো আছে। এখন যাদের সিলেবাসে এগুলো আছে, অর্থাৎ আমাটির ভেপু, নিম গাছ, অর্থাৎ যাদের সিলেবাসের সঙ্গে এগুলো মিলে যাবে, তোমরা এগুলো থেকে কোনগুলো পড়বে আমি সেটা দিই। দেখো বন্ধুরা, এগুলো থেকে তোমরা সর্বপ্রথম পড়বে হচ্ছে, এগুলো থেকে তোমরা সর্বপ্রথম পড়বে হচ্ছে দুই নাম্বারটা, নিম গাছ। নিম গাছটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নিম গাছটা যদি কারোর সিলেবাসে থাকে, যার সিলেবাসে থাকুক না কেন, নিম গাছটা তোমরা অবশ্যই অনেক গুরুত্ব দিয়ে পড়বে, কারণ এগুলো থেকে নিম গাছ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। এরপরে তোমরা শিক্ষা ও মনুষ্যত্ব পড়বে, শিক্ষা ও মনুষ্যত্ব থেকে এক সেট প্রশ্ন হতে পারে, এটাকে আমি দুই নম্বরে রেখে দিলাম। এরপর দেখো তোমরা আমাটির ভেপু পড়বে, আমাটির ভেপু এটা খুবই গুরুত্বপূর্ণ, এটাকে আমি ধরো তিন নম্বরে রেখে দিলাম, খুবই গুরুত্বপূর্ণ এটা আমাটির ভেপু। এরপর তোমরা আরেকটা জিনিস পড়তে পারো, সেটা হচ্ছে হয় উপেক্ষিত শক্তির উদ্বোধন পড়তে পারো অথবা পল্লী সাহিত্য পড়তে পারো, যে কোনো একটা। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করবো এই তিনটা তোমরা কোনোভাবেই ছাড়বে না, আমাটির ভেপু, নিম গাছ এবং শিক্ষা ও মনুষ্যত্ব, এই তিনটাকে তোমরা কোনোভাবেই ছাড়বে না। এই তিনটা থেকে প্রশ্ন তিন সেট অবশ্যই হবে আমার বিশ্বাস। এরপর দেখো তোমরা পদ্য থেকে পড়বে কোনগুলো। বন্ধুরা তোমরা পদ্য থেকে পড়তে পারো, সর্বপ্রথম পড়বে হচ্ছে মানুষ কবিতাটা, কাজী নজরুল ইসলামের মানুষ কবিতা, খুবই গুরুত্বপূর্ণ একটা কবিতা, একটু মূল থিমটা বুঝে ভালোভাবে পড়বে। তাহলে এটাকে আমি এক নম্বরে রাখলাম। এরপর তোমরা পড়বে হচ্ছে দেখো, এরপর তোমরা পড়বে হচ্ছে পল্লী জননী, দুই নম্বরটা পল্লী জননী খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, এই পল্লী জননীটা খুব ভালোভাবে পড়বে। এরপর তোমরা পড়বে হচ্ছে এক নাম্বারটা, অর্থাৎ সেই দিন এই মাঠ, সেই দিন এই মাঠ, এটাকে আমি ধরো তিন নম্বরে রেখে দিলাম, এক নাম্বারটা পড়বে। এরপর তোমরা একটা পড়তে পারো, সেটা হচ্ছে রানার।
রানার কবিতাটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, সুতরাং এটাকে আমি চার নম্বরে রাখতেছি। তোমরা যদি এভাবে আমি কোনটাকে বেশি গুরুত্ব দিচ্ছি কোনটাকে কম গুরুত্ব দিচ্ছি তোমরা সেভাবে পড়ো, ইনশাআল্লাহ বোর্ড পরীক্ষা তোমাদের এই বার্ষিক পরীক্ষাতে খুবই ভালো করবে, খুবই ভালো ফলাফল করবে। এবার দেখো বন্ধুরা, যাদের সিলেবাসে এগুলো মিল থাকবে, এই যে আমি এখানে যেগুলো রেখেছি, অর্থাৎ গদ্য এখানে আছে হচ্ছে ছয়টা, পদ্য আছে ছয়টা, এগুলো যাদের সিলেবাসের সঙ্গে মিলবে তারা এগুলো থেকে পড়বে। দেখো বন্ধুরা, এগুলো থেকে কোনটা পড়বে? দেখো প্রথমত গদ্য থেকে তোমরা এক নাম্বারেই পড়বে শিক্ষা ও মনুষ্যত্ব, এটাকে আমি এক নাম্বারে রেখে দিলাম। শিক্ষা ও মনুষ্যত্ব তোমরা এক নাম্বারেই পড়বে। এরপর তোমরা পড়বে হচ্ছে আমাটির ভেপু, ভাইয়া এটা খুবই গুরুত্বপূর্ণ, এটাকে আমি দুই নম্বরে রেখে দিলাম। আমাটির ভেপুটাকে তোমরা খুবই গুরুত্ব দিয়ে পড়বে, এটাকে আমি দুই নম্বরে রেখে দিলাম। এরপর দেখো বন্ধুরা, তোমরা পড়বে হচ্ছে মমতাদি, মমতাদি এটা অনেক গুরুত্বপূর্ণ একটা গদ্য, এটা খুব ভালোভাবে তোমরা একটু পড়বে। এরপরে তোমরা পড়বে হচ্ছে প্রবাস বন্ধু, প্রবাস বন্ধু, এই প্রবাস বন্ধু এটাকে আমি তিন নাম্বার রাখলাম, এটাকে আমি চার নাম্বার রাখলাম। এই চারটা পড়লে ইনশাআল্লাহ তোমরা এই জায়গা থেকে তোমাদের প্রশ্ন সমাধান করতে পারবে। এখন এখন আরেকটা কাজ হতে পারে, হয়তো এই চার নাম্বারটার জন্য তোমরা প্রবাস বন্ধু পড়তে পারো অথবা উপেক্ষিত সত্যের উদ্বোধন, যে কোনো একটা পড়তে পারো। তবে আমার মনে হচ্ছে প্রবাস বন্ধু থেকেই প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। এরপর দেখো বন্ধুরা, যাদের এই সিলেবাসের মধ্যে এই পদ্যগুলো আছে তারা পড়বে। এই পদ্যগুলো থেকে তোমরা সর্বপ্রথম পড়বে হচ্ছে পল্লী জননী, যেটা আমি আগেও বলে দিলাম, আগের সিলেবাস তাদের ছিল। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমরা খুব ভালোভাবে পড়বে। এরপর অর্থাৎ আমি এটাকে এক নম্বরে রাখতেছি, এটাকে আমি এক নম্বরে রাখতেছি। এরপর দেখো বন্ধুরা, তোমরা পড়বে হচ্ছে তোমরা পড়বে হচ্ছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, আমি এটাকে দুই নম্বরে রাখতেছি। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এটা তোমরা দুই নম্বরে খুবই গুরুত্ব দিয়ে পড়বে। এরপর তোমরা পড়বে হচ্ছে এরপর তোমরা পড়বে হচ্ছে সেই দিন এই মাঠ, সেই দিন এই মাঠ, এটাকে ধরো আমি তিন নম্বরে রাখতেছি। সেই দিন এই মাঠ, এটাকে তোমরা খুবই গুরুত্ব দিয়ে পড়বে তিন নম্বরে। এরপরে তোমরা পড়বে হচ্ছে রানার কবিতাটা, রানার কবিতাটাকে এটাকে আমি চার নম্বরে রেখে দিলাম। অর্থাৎ আমি যে চারটা এখানে দিলাম সেই চারটা পড়লে ইনশাআল্লাহ তোমাদের যাদের এই সিলেবাসটা মিল থাকবে তারা এগুলো থেকে এই চারটা এবং এখান থেকে এই চারটা পড়লে ইনশাআল্লাহ এই সিলেবাসের মধ্যে তোমরা কমন পাবে। দেখো বন্ধুরা, এবার তোমাদের যাদের সঙ্গে এই যে এই সিলেবাসটা মিলে যাবে, অনেক স্কুলে দেখলাম মাত্র এই কয়েকটা করে চারটা এবং এখানে তিনটা দেয়া আছে, তো এটা আসলে খুব কম স্কুলের সিলেবাসই দেখলাম, আমি তবুও এটাকে রেখেছি। এখন এটা থেকে তোমরা কোনগুলো পড়বে? দেখো বন্ধুরা, তোমরা সর্বপ্রথম এটা থেকে পড়বে হচ্ছে, এর জন্য এই গদ্য থেকে পড়বে হচ্ছে নিম গাছ, নিম গাছটা তোমরা এক নাম্বারেই পড়বে, এর জন্য নিম গাছটা তোমরা এক নাম্বারে পড়বে। এরপর বন্ধুরা তোমরা চার নাম্বারটা অর্থাৎ মমতাদিটা পড়বে, মমতাদিটাকে আমি দুই নাম্বারে রেখে দিলাম, মমতাদি তোমরা দুই নম্বরে পড়বে। এরপর তোমরা পড়তে পারো হচ্ছে প্রবাস বন্ধুটাকে আগে, প্রবাস বন্ধুটাকে আমি তিন নম্বরে রেখে দিলাম। এরপর তোমরা যদি পড়তে চাও তাহলে পয়লা বৈশাখটা পড়তে পারো, যেহেতু চার সেট প্রশ্ন হবে, চারটা থেকে চারটা হবে, কিন্তু বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে নিম গাছ, এরপরে হচ্ছে মমতাদি, এরপরে প্রবাস বন্ধু, এরপরে পয়লা বৈশাখ।
এবার দেখো বন্ধুরা, যাদের পদ্যগুলো আছে এই পদ্যগুলোর মধ্যে তোমরা সর্বপ্রথম পল্লী জননী এটা পড়বে। এটাকে আমি এক নম্বরে রাখতেছি, এটাকে আমি এক নম্বরে রাখতেছি, তোমরা এক নম্বরে গুরুত্ব দিয়ে পড়বে। এরপর দেখো তোমরা পড়বে হচ্ছে সেই দিন এই মাঠ, এটাকে দুই নম্বরে রেখে দিলাম। এরপর তোমরা পড়বে হচ্ছে আশা। আশাই মাত্র তিনটা জিনিস, সুতরাং এভাবে তোমরা পড়তে পারো। দেখো বন্ধুরা, যাদের সঙ্গে এই সিলেবাসের মিল আছে তারা এভাবে পড়বে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যাদের সিলেবাসে এগুলো মিল থাকবে, দেখো আমি এখানে গদ্য রেখেছি হচ্ছে পাঁচটা, পদ্য রেখেছি পাঁচটা, এটা আমি একটা স্কুলের সিলেবাসে পেয়েছি। তো যাদের সিলেবাসে এগুলো মিল আছে তারা কোনগুলো পড়বে? দেখো এই গদ্যগুলো থেকে তোমরা সর্বপ্রথম পড়বে হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব, এটাকে তোমরা এক নম্বরে পড়বে। শিক্ষা ও মনুষ্যত্ব এটা তোমরা এক নম্বরে পড়বে। এরপর তোমরা পড়বে হচ্ছে নিম গাছ, এরপর তোমরা পড়বে হচ্ছে নিম গাছ, এরপর তোমরা পড়বে হচ্ছে মমতাদি, এরপর তোমরা তিন নম্বরে পড়বে হচ্ছে কি মমতাদি। এরপর তোমরা বন্ধুরা তোমরা পড়তে পারো হচ্ছে পাঁচ নাম্বার প্রবাস বন্ধুটা, তোমরা প্রবাস বন্ধুরা পড়তে পারো, এটাকে ধরো আমি চার নম্বরে রেখে দিলাম। তাহলে এক নম্বরে তোমরা পড়বে হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব, দুই নম্বরে তোমরা পড়বে হচ্ছে নিম গাছ, এবং তিন নম্বরে পড়বে হচ্ছে মমতাদি, চার নম্বরে প্রবাস বন্ধু পড়তে পারো অথবা উপেক্ষিত শক্তির উদ্বোধন পড়তে পারো, যে কোনো একটা। তবে আমার বিশ্বাস তোমরা নিম গাছ এবং শিক্ষা ও মনুষ্যত্ব পড়লেই দুইটা সৃজনশীল নিশ্চিত কমন পাবে। এরপর তোমরা কোনগুলো পড়বে? দেখো পদ্য থেকে, পদ্য থেকে তোমাদের পড়তে হবে হচ্ছে সর্বপ্রথম আমি তোমাদেরকে বলবো তোমরা মানুষ কবিতাটা পড়বে, মানুষ, কাজী নজরুল ইসলামের মানুষ কবিতাটি। এরপরে তোমরা পড়বে হচ্ছে পল্লী জননী, জসিমউদ্দিনের কবিতা, এটা খুবই গুরুত্বপূর্ণ, পড়ে নেবে। এরপর তোমরা পড়বে হচ্ছে সেই দিন এই মাঠ, সেই দিন এই মাঠ খুবই মজার একটা কবিতা, এই কবিতাটা তোমরা পড়ে নেবে। এরপর তোমরা পড়তে পারো আর একটা, সেটা হচ্ছে আমি কোনো আগন্তুক নই, তোমরা এটা পড়বা, আমি কোনো আগন্তুক নই, এটা পড়বা। অর্থাৎ আমাকে যদি প্রশ্ন করতে দিত তাহলে আমি সর্বপ্রথম অবশ্যই মানুষ কবিতা থেকে প্রশ্ন করতাম, এরপর পল্লী জননী থেকে করতাম, এরপর সেই দিন এই মাঠ থেকে করতাম, এরপর আমার যেহেতু আরেকটা সেট করতে হবে আমি অবশ্যই আমি কোনো আগন্তুক নই এটা থেকে করতাম, আমি এই ক্ষেত্রে আশাটাকে বাদই রাখতাম বন্ধুরা। সুতরাং তোমরা বুঝতেই পারতেছো তোমাদের কোনটা কতটুকু গুরুত্ব দিয়ে পড়তে হবে। এরপর দেখো যাদের সঙ্গে এই সিলেবাসটা মিল খুঁজে পাবে, আমি এখানে যে সিলেবাসটা রেখেছি যাদের সঙ্গে এই সিলেবাসটা মিল খুঁজে পাবে তারা এগুলো থেকে পড়বে সর্বপ্রথম, এই গদ্যগুলোর মধ্যে থেকে সর্বপ্রথম পড়বে হচ্ছে চার নাম্বারটা, এই গদ্যগুলোর মধ্যে সর্বপ্রথম পড়বে হচ্ছে চার নাম্বারটা, অর্থাৎ শিক্ষা ও মনুষ্যত্ব, এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর তোমরা পড়বে হচ্ছে নিম গাছ, এরপর তোমরা পড়বে হচ্ছে নিম গাছ, অর্থাৎ দুই নম্বরে তোমরা পড়বে হচ্ছে নিম গাছ। এরপর দেখো বন্ধুরা তোমরা তিন নম্বরে পড়বে হচ্ছে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা তোমরা তিন নম্বরে পড়বে। এটা তিন নম্বরে পড়ার পরে তোমাদের বাকি থাকতেছে আরো দুইটা, উপেক্ষিত শক্তির উদ্বোধন এবং প্রবাস বন্ধু। তো আমি বলবো এই দুটোর ক্ষেত্রে তোমরা যে কোনো একটা পড়তে পারো, তবে আমি তোমাদেরকে সাজেস্ট করবো প্রবাস বন্ধুরা পড়ো, তোমরা প্রবাস বন্ধুরা পড়ো। এর আগে আমি বলে আসছি এরকম একটা সিলেবাসে তোমরা প্রবাস বন্ধুরা পড়ো, তাহলে অবশ্যই ইনশাল্লাহ এখান থেকে তিনটা সৃজনশীল, চারটা সৃজনশীল চারটাই কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর দেখো তোমরা পদ্য থেকে, পদ্য থেকে তোমরা সর্বপ্রথমই পড়বে হচ্ছে মানুষ, সর্বপ্রথমই পড়বে হচ্ছে মানুষ। এরপর তোমরা পড়বে হচ্ছে পল্লী জননী, এরপর তোমরা পড়বে হচ্ছে পল্লী জননী, এরপর তোমরা পড়বে হচ্ছে সেই দিন এই মাঠ, এরপর তোমরা পড়বে হচ্ছে সেই দিন এই মাঠ। এরপর তোমরা যদি পড়তে চাও তাহলে আমি তোমাকে বলবো আমি কোনো আগন্তুক নই, তোমরা এটা পড়ো, আমি কোনো আগন্তুক নই, এটা পড়বে। তাহলে ইনশাআল্লাহ এই সিলেবাসের মধ্যে যাদের আছে তোমাদের শতভাগ কমন তোমরা পেয়ে যাবে। দেখো বন্ধুরা, এবার দেখো তোমাদের যাদের সাথে এই গদ্যগুলো এবং পদ্যগুলো মিল থাকবে, যাদের সঙ্গে এই যে এখানে আমি যে গদ্যগুলো রেখেছি এই গদ্য এবং পদ্যগুলো যাদের সঙ্গে মিল থাকবে তোমরা এই গদ্য এবং পদ্যগুলো পড়বে। এর জন্য তোমাদের কি করতে হবে দেখো, সর্বপ্রথম তোমরা এই গদ্যগুলোর মধ্যে যদি থাকে তাহলে তোমরা সর্বপ্রথমই পড়বে হচ্ছে চার নাম্বারটা, অর্থাৎ মমতাদি। এগুলোর মধ্যে থেকে তোমরা সর্বপ্রথম পড়বে হচ্ছে মমতাদি। এরপর তোমরা পড়বে হচ্ছে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাকে আমি দুই নম্বরে রাখতেছি। এরপর তোমরা পড়বে হচ্ছে আহ একাত্তরের দিনগুলি, এটা পড়তে পারো, একাত্তরের দিনগুলি, ধরো এটাকে আমি তিন নম্বরে রেখে দিলাম, একাত্তরের দিনগুলি এটা তোমাদের তিন নম্বরে পড়বে। এরপর তোমরা যদি আরেকটা পড়তে চাও সেক্ষেত্রে পড়বে হচ্ছে উপেক্ষিত শক্তির উদ্বোধন, অর্থাৎ তোমাদের সর্বপ্রথম পড়তে হবে মমতাদি, এরপর আমি বলবো তুমি মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ো, এরপরে একাত্তরের দিনগুলি পড়ো, এরপর যদি তুমি পড়তে চাও তাহলে পড়ো হচ্ছে উপেক্ষিত শক্তির উদ্বোধন। এরপরেও তুমি যদি পড়তে চাও সবগুলো এমসিকিউর জন্য, যেহেতু সবগুলো পড়তেই হবে, সুতরাং তুমি এগুলো এমসিকিউর জন্য পড়ো, সাহিত্যের রূপরীতি এবং পয়লা বৈশাখ, এগুলো থেকে তোমরা এমসিকিউর জন্য পড়ে নিবে। এবার দেখো বন্ধুরা, যাদের এই পদ্যগুলো আছে, এখানে যে পদ্যগুলো আমি রেখেছি এই পদ্যগুলো যাদের আছে তারা সর্বপ্রথমে পড়বে হচ্ছে পল্লী জননী, সর্বপ্রথমে পড়বে হচ্ছে পল্লী জননী, অর্থাৎ এক নম্বরে তোমরা পড়বে হচ্ছে পল্লী জননী। এরপর দুই নম্বরে তোমরা পড়বে হচ্ছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এটা তোমরা দুই নম্বরেই পড়বে। এরপর দেখো বন্ধুরা, তোমরা পড়বে হচ্ছে রানার কবিতাটা পড়তে পারো, রানার, এখান থেকে তোমরা তিন নম্বরে রানার কবিতাটা পড়তে পারো। এরপর তোমরা চার নম্বরে পড়বে হচ্ছে আমি কোনো আগন্তুক নই, এরপর তোমরা চার নম্বরে পড়বে হচ্ছে কি আমি কোনো আগন্তুক নই। এগুলো পড়লে ইনশাল্লাহ তোমাদের এই সিলেবাস যাদের আছে তোমরা শতভাগ কমন পেয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই সাজেশনটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও। আর আমার বিশ্বাস এর বাহিরে তোমাদের কোনো স্কুলের সিলেবাস হবে না, কারণ আমি অনেকগুলো স্কুল, এখানে আমি সাতটা স্কুলের আলাদা আলাদা প্রশ্ন, আলাদা আলাদা সিলেবাস রেখেছি। সুতরাং অবশ্যই আমার বিশ্বাস তোমাদের এগুলোর মধ্যে কোনো না কোনো একটা মিলেই যাবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আবারও বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।